পাকিস্তানের বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে হাসানের অনন্য কীর্তি। তিন ম্যাচের টেস্ট ক্যারিয়ারে হাসান নিলেন প্রথমবারের মতো পাঁচ উইকেট। টেস্টে পাকিস্তানের বিপক্ষে আগেও পাঁচ উইকেট নিয়েছিলেন বাংলাদেশের চার বোলার। তরুণ হাসান মাহমুদকে নিয়ে সংখ্যাটা বেড়ে গেল পাঁচ, কিন্তু একটি জায়গায় তিনি অনন্য। টাইগার পেসারদের মধ্যে হাসানই প্রথম পাকিস্তানের বিপক্ষে সাদা পোশাকের ক্রিকেটে পাঁচ উইকেট নিলেন, বাকিরা ছিলেন সবাই স্পিনার। সোমবার রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টে চতুর্থ দিনে দাপট দেখান বাংলাদেশের তিন পেসার। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানে অল আউট করতে দশ উইকেটে সবগুলাই নেন তারা মিলেমিশে। তেতাল্লিশ রানে পাঁচ উইকেট নিয়ে নায়ক হাসান কম যাননি গতিময় পেসার নাহিদ রানা, তার শিকার চুয়াল্লিশ রানে চার উইকেট। অভিজ্ঞ তাসকিন আহমেদ এক উইকেট নিতে খরচ করেন চল্লিশ রান। তিন টেস্টের ক্যারিয়ারে চব্বিশ বছর বয়সী হাসান নিলেন প্রথমবারের মতো পাঁচ উইকেট। সব মিলিয়ে বাংলাদেশের সপ্তম পেসার হিসাবে এই সংস্করণে এক ইনিংসে পাঁচ উইকেট পেলেন তিনি। পাকিস্তানের মাটিতে তো বটেই, পাকিস্তানের বিপক্ষেই তিনি প্রথম। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে পাঁচ উইকেট শিকার করা আগের বাংলাদেশি সবাই ছিলেন ঘূর্ণি বোলার। তারা হলেন মোহাম্মদ রফিক, তাইজুল ইসলাম, সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। এদের মধ্যে রফিক ও তাইজুল দুবার করে এই স্বাদ নেন। আগের দিন হাসান সাজঘরে পাঠিয়েছিলেন ওপেনার আবদুল্লাহ শফিক ও নাইট ওয়াচম্যান খুররম শাহজাদকে। এদিন তিনি আউট করেন বিপজ্জনক রিজওয়ান এবং দুই ট্যালেন্টার মোহাম্মদ আলী ও মীর হামজাকে। নাইদের তোপে একাশি রানে ছয় উইকেট হারানো পাকিস্তানের হয়ে প্রতিরোধ গড়েছিলেন রিজওয়ান ও আগা সালমান। তাদের পঞ্চান্ন রানই জুটি ভাঙেন হাসান। পরের বলে আলীকে ফিরিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনাও জাগান তিনি। ডাইভ করার চেষ্টায় উইকেটের পেছনে ক্যাচ দেন রিজওয়ান, খোঁচা মেরে আলী ধরা পড়েন স্লিপে। এরপর হাসান ও নাহিদের মধ্যে অন্যরকম এক প্রতিযোগিতা ছিল পাঁচ উইকেট নেওয়ার জন্য। সেখানে শেষ হাসি হাসানেরই। তার বলে হামজার ব্যাট প্যাড হয়ে ধরা পড়ে স্লিপে। হামজা রিভিউ নিলে মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই টিকে যায়। তারপরই পাঁচ উইকেটের বন উল্লাসে মেতে উঠলেন হাসান মাহমুদ।